আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব আটাশের দ্বিতীয় অংশ। ঘুমন্ত রোজাকে পাজাকোলা করে নীরকুঞ্জের সদরে এসে দাঁড়ায় রিয়ান। পেছনে ত্রিধা, অপূর্ব, আয়ন, রিধিমা, সকলের মুখে এক রহস্যময় উত্তেজনা। চারপাশে তখন রাতের প্রায় চূড়ান্ত নিস্তব্ধতা। নীরকুঞ্জের চৌকাঠে বেল পড়েছে। রাতের কুয়াশা ছায়া বাতাস শীতল, মনমাতোয়া পরিবেশ। বেল বাজতেই বেশ কয়েকবার, তবুও দরজা খুলছে না কেউ। হাত বাড়িয়ে আবারও কলিং বেল চাপ দিয়ে ধরে রিয়ান। হঠাৎ খট করে আওয়াজে খুলে যায় দরজা। আধা আধা ঘুম চোখে দরজা খুলে দেয় দিয়ে থ দাঁড়িয়ে নাজমা চৌধুরী। বারবার চোখ কচকে পরখ করছেন সামনে সবকিছু। বড় মা, আমাদের কি বাহিরে রাখবে? রিয়ানের করা প্রশ্ন যেন মুহূর্তে সব ক্লান্তি পালিয়ে যায় নাজমা বেগমের। রিধিমা দ্রুত এগিয়ে গিয়ে জড়িয়ে ধরে মাকে। মুহূর্তের মধ্যে যেন সব ক্লান্তি, সব অবসাদ গায়েব হয়ে যায় নাজমা বেগমের চোখ থেকে। মায়ের বুকের কাছে মাথা রেখে একটু আদুরে হয়ে কেঁদে ওঠেন রিধিমা। নাজমা বেগম দুহাতে আলতো করে ছুঁয়ে রাখে রিধিমার মাথায়। নরম আওয়াজে বলে, তোরা ভেতরে ভেতরে এসো তোমরা। মুহূর্তে পুরো বাড়ি ভরে ওঠে। নাজমা বেগম এক নাগাড়ে সকলকে ডেকে জড়ো করে ঠিক কর বসার ঘরে। রত্না, জলদি দেখে যা কারা এসেছে। আম্মা, আব্বা, জলদি নিচে আসেন। ভরা জালের ডাক পেয়ে নিজের ঘর থেকে বেরিয়ে উকি দেয় রত্না বেগম। রিয়ান রোজা চোখে পড়তেই দ্রুত সিঁড়ি বেয়ে নামতে থাকে তিনি। ধীরে ধীরে সকলে এক এক করে এসে জড়ো হতে থাকে বসার ঘরে। ঘুমন্ত রোজাকে দিভানে শুইয়ে দেয় রিয়ান। নিঃশ্বাস ঘন, যেন গভীর ঘুমে তলিয়ে আছে সে। রিয়ান কিছুক্ষণ তাকায় রোজার দিকে। ত্রিধা, আয়ন, অপূর্ব বেলকনিতে নীরব দর্শক, পরখ করছে যেন পরিবার পরিবারের কে উপলব্ধি করছে। রোজা হয়তো ব্যান্ডেজ দেখে কেঁপে ওঠে রত্না চৌধুরী। কোনো শব্দ করে না, শুধু ধীরে ধীরে এগিয়ে আসে দিভানের দিকে। তাকিয়ে দেখে হাতের ব্যান্ডেজটা। চোখ তখন বিস্ময়, ভয় আর চাপা ক্রোধে অদ্ভুত মিশলে। আমার রোজার কি হয়েছে? ওর হাতে ব্যান্ডেজ কেন? মায়ের মন যেন অল্পতে অস্থির হয়ে ওঠে। রত্না বেগমের চোখে পানি এসে পড়ে ঘুমন্ত রোজাকে দেখে। দিভানে সজোরে পড়ে থাকা রোজাকে দিকে তাকিয়ে চিত্তে মেতে ওঠে আশঙ্কার পাহাড়। রোজার মুখে একরকম নিষ্ফলক অবচেতনা, কিন্তু সেই নিস্তব্ধতা যেন অস্বীকার করার মতো না। রত্না চৌধুরী হাত বাড়ান কপালে ছোঁয়ার জন্য, কিন্তু হঠাৎ কারো ডাকে মাঝপথে দাঁড়িয়ে পড়ে। হাওয়ায় ঝুলে যায় কিছুক্ষণ, তারপর ঘুরে যদি বিন্দু পরিমাণ ব্যাঘাত ঘটে এই বাড়ির প্রতিটি কোণ ঘুমে ওর ঘুমে যদি বিন্দু পরিমাণ ব্যাঘাত ঘটে, এ বাড়ির প্রতিটি কোণে আগুন ধরিয়ে ছাড়ব। শব্দ নয়, শাস্ত্রের মতো উচ্চারিত করে এই কণ্ঠ। শান্ত, গভীর, অথচ হিমশীতল আতঙ্কের ধারা। রত্না চৌধুরী হাত যেন হঠাৎ জমে যায় মাঝপথে। ঘুরে উপস্থিত সবাই স্তব্ধ। ঘরের মালিক খুঁজতে, কণ্ঠের মালিক খুঁজতেই সবার চোখ ঘুরে যায় দরজার দিকে। পরনে ব্ল্যাক কালার শার্ট, শার্টের ওপর বোতাম খোলা, ফাঁক করে উঁকি দিচ্ছে বুকের বেশ কিছুটা অংশ। ফর্সা ত্বক, নিখুঁত ছাটা বুকের গড়ন, লোভনীয় স্পর্শ, বেশ আকর্ষণীয়। উপস্থিত সকলের দৃষ্টি যেন নির্ণয়ের চোখের গণনে ব্যস্ত। কেউ মনের বেদনা মুছছে, আবার কেউ তৃপ্তির হাসি। তবে নির্ণয়ের চোখ যেন সকল কিছুর ঊর্ধ্বে, ঘুমপরীর রূপে মুগ্ধ। তার এক অপার্থিব পরীরূপ ধরা দিয়েছে ঘুমের মাঝে, যেন ত্যাগ, কোমলতা আর প্রতিজ্ঞতা মিশিয়ে গড়া এই নিখুঁত মুখ। সে যেন বিস্মৃত হয়ে আছে নিজের দীর্ঘ অনুপস্থিতিতে। নিজের শরীরটা ক্লান্তি, রাগ, ইতিহাস সব মিলে গেছে নিষ্পলক মুখে তাকিয়েই। বাড়ির বড় নাতি এত বছর পর আগমনে খুশিতে গদগদ রওশনা চৌধুরী। লাঠি হাতে, চোখে মোটা ফ্রেমে চেন লাগানো চশমা নাক থেকে উপরে ঠেলে এগিয়ে আসে দরজার কাছে। শান্ত চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকে নির্ণয়ের মুখের পানে। কিছু সময় বাদে এক হাতে চশমা টেনে নামিয়ে আনে, অন্য হাতে লাঠি সামলে একগাল হাসি নিয়ে বলে ওঠেন, এই এলি শেষে? কতকাল কালের অন্ধকার ঠেলে এসে পৌঁছালি আজ। নির্ণয় এক ঝলক তাকায় দিদার চোখে, ঠোঁটে সেই চিরচেনা বাঁকা ধ্বংসাত্মক হাসি। সে হালকা মাথা ঝাঁকায়, ভেতরে হাঁটতে হাঁটতে শুধু একটুকু বলে, অন্ধকার কেবল সময়ের ছিল না, মানুষের মাঝেও ছিল দিদা। কথাটুকু শুনে ঘরের আবার স্তব্ধতা। রওশনা চৌধুরীর মুখে হাসি জমে যায় একটু, তবুও কিছুটা না বলে পাশে সরে যায়। নির্ণয়ে যাবার পথ দেন। নির্ণয় ধীরে ধীরে ঘরের ভেতর ঢুকে পড়ে। তার পায়ের নিচে বিছানার দামি কর্পট কার্পেটটাও যেন প্রতিটা পা ফেলছে কোনো অপরিচিত জায়গায়। ছোটবেলার সকল স্মৃতি মোড়ানো তার এই বাড়ি, এই দেওয়াল, সবকিছুই যেন শূন্য ছিল তাকে ছাড়া। পেছনে দাঁড়ানো নাজমা চৌধুরী নিঃশব্দ চোখের পানি আটকে রাখেন। রিয়ানা রিধিমা পরস্পরের দিকে তাকায়, স্পষ্ট বুঝতে পারছে নির্ণয়ের বলা প্রতিটা শব্দের ভার কত। রওশনা চৌধুরী আবারও লাঠিতে ভর দিয়ে সামনে এগিয়ে আসেন। নির্ণয়ের পেছনে চোখ রেখে ধীরে ধীরে বলেন, আজ এত অভিমান দাদুভাই? নির্ণয় পেছনে তাকায় না, শুধু একবার কাঁধ ঝাঁকিয়ে ফেলে দেয় বুকের মধ্যে জমে থাকা দীর্ঘশ্বাস। আবারও এগিয়ে গিয়ে ঠায় দাঁড়ায় রোজার দিবানের পাশে। তার হাতে ধীরে ধীরে এগিয়ে আসে রোজার কপালে, একপাশে সরিয়ে দেয় এলোমেলো চুল। রোজা এখনো ঘুমন্ত, তবু তার নিঃশ্বাস যেন এক অদ্ভুত আশ্রয় খুঁজে পায় নির্ণয়। সে মৃদুস্বরে বলে, আমার ব্যক্তিগত জিনিসের টানে ফিরেছি, ফিরতে ফেরত পেলে তোমাদের অস্তিত্ব এই নির্ণয় চৌধুরী আর জীবে রাখবে না।
ডুকরে ওঠে রত্না চৌধুরী, আগলে নিতে চায় রোজাকে, তবে আবারও সেই গম্ভীর কণ্ঠ বেজে ওঠে, don't touch ছোট মা। হাত থেমে যায় রত্না চৌধুরী, চোখে পানি, যেন আজও মন গলাতে পারছে না নির্ণয়ের। ধীরে ধীরে এগিয়ে যায় নাজমা চৌধুরী, গায়ে হালকা কঞ্জিবরণ শাড়ি, মনের ভেতরে চলতে থাকা তোলপাড় সামলে খুব ধীরে খুব সচেতন পায়ে সামনে এসে দাঁড়ায় নির্ণয়ের মুখোমুখি। কণ্ঠ শক্ত করে বলে, নীর, রোজা ওদের মেয়ে, তুমি প্লিজ এমন করো না। হঠাৎ করেই যেন ঠান্ডা বাতাস বইয়ে যায় এই কণ্ঠস্বর, অথচ অপূর্ব নরম অথচ দৃষ্টিভাষা। নির্ণয় এক পলক চেয়ে থাকে তার মুখের দিকে, চোখ যেন চিরচেনা মায়ের মতো আলো মুহূর্তেই ভেসে ওঠে নওরিন চৌধুরীর মুখে। ওদের নাজমা চৌধুরী পুরো কথা শেষ করার আগেই হাত উঁচিয়ে থামিয়ে দেয় নির্ণয়, চোখে বিষাদের কণ্ঠ আর রাগ। আপনার মতো বাহিরের মহিলার মুখে জ্ঞানবাণী শুনতে এই নির্ণয় চৌধুরীর বিন্দু পরিমাণ আগ্রহ রাখে না মিসেস চৌধুরী। ঘরে এক নিঃশব্দ বিস্ফোরণ ঘটে যায়। নাজমা থমকে যায়। এতক্ষণ অসম্মান, প্রত্যাখ্যা, প্রত্যাশা এবং নির্মম, তবুও যেন মুখে কোনো রাগ নেই, শুধু চোখের কোণে গাঢ় একটা যন্ত্রণা রেখা ফুটে ওঠে তার। নীর, নির্ণয় চৌধুরী বলুন। নীর শুধু আমার মায়ের দেওয়ার ডাকনাম, পাতানো কোনো মায়ের না। একটা খচখচে তীর যেন ঘরের বাতাস ছেদ করে ঢুকে পড়ে। নাজমা চৌধুরী কিছু বলতে পারে না, চোখের দৃষ্টিটুকু স্থির, তার নরম হৃদয়ের অভ্যন্তরে যেন ঢেউ উঠেছে তা বুঝতে কারো বাকি নেই। রত্না চৌধুরী ঠোঁট কামড়ে ধরে। রোশনা চৌধুরী ধীরে ধীরে চোখ বুজে ফেলেন। এ ঘরে ভালোবাসার নাম আছে, তবে এ শিকারের জায়গা নেই। এ ঘরে রক্তের সম্পর্ক আছে, তবে শিকারের ছায়া কোথাও পড়ে না। সকলের মাঝে হাত মুষ্টিবদ্ধ করে রয়েছে একজন, রেজওয়ান চৌধুরী। এত বছরেও এই কুলাঙ্গার বিন্দু পরিমাণ পরিবর্তন হয়নি ভেবেই রাগ লাগছে তার। শুধু কি বাড়ির ছেলে welcome করলেই হবে? আমাদের দিকেও তো একটু তাকাও। নাটকীয় প্রতিস্বরে আবার দরজা থেকে ভেসে ওঠে পুরনো পুরো ঘর। ঘরে বাতাস মুহূর্তে ভারী হয়ে যায়। সকলেই দৃষ্টি ঘুরে তাকায় দরজার দিকে। রেহানের দিকে চোখ পড়তে মুহূর্তেই এতক্ষণ সব ভুলে যায় রত্না চৌধুরী। ছুটে এসে দাঁড়ায় রেহানের সামনে। কেমন আছো বাবজান? এই তো ফুপি, ভালো, তুমি কেমন আছো? রেহানের দিকে এক পলক তাকিয়ে রত্না চৌধুরীর মুখে রেখাগুলো যেন নরম হয়ে আসে। চোখের কোণে কাঁপতে থাকা জলের বিন্দুগুলো এবার গড়িয়ে পড়ে। আমার বাচ্চারা আমার চোখের আলো। এত বছর পর ফুপির কথা মনে পড়েছে তোর? রোহান সামান্য মাথা নিচু করে দাঁড়িয়ে যেন কিছু একটা বলতে গিয়েও আবার থেমে যায়। আলতো হাতে জড়িয়ে নেয় ফুপুকে। এসব কি বলছো তুমি? তোমারে ভুলে কেমনে থাকি বলো? জানো তো পাপ্পা কিছু কাজ বাইরে পাঠিয়েছিল, তাই খোঁজ নিতে পারিনি। রত্না চৌধুরী হঠাৎ করে দুহাতে রোহানের মুখটা জড়িয়ে ধরে।
তোর গালে হাত দিলেই যেন মনে হয় আমার ভাইটা ফিরে এসেছে। তোর বাবা মতো মুখটা একেবারে খাঁচে ঢালা। এখানে দাঁড়িয়ে রাখবে আমাদের নাকি? আমাদের বলতে রত্না চৌধুরী চোখ যায় রোহানের পাশে দাঁড়ানো জারার ওপর। পরে ওয়েস্টার্ন চুলগুলো ব্রাউন কালার আর কার্ল করা। রত্না চৌধুরী খানিক তাকিয়ে জারা চোখে পর্যবেক্ষণ করে মেয়েটিকে। কড়নজরে এসে কেমন যেন হাঁসফাঁস করে জারা। এটা কে? আমার ফ্রেন্ড বলে কোনো উত্তর না দিয়ে অনুমতি অপেক্ষা করে তার পাশ কাটিয়ে চলে যায় ভেতরের দিকে। ফ্রেন্ড না অন্য কিছু? হুম? যারা থমকে দাঁড়ায়। পেছন থেকে রত্না বেগমের গলা ভেসে আসে। যারা মুখে হাসি ফুটে ওঠে, অস্বস্তি লুকাতে চায় সে, কিন্তু মুখের কোণে দেখা যায় এক ফোঁটা ঘাম। এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে রিয়ান চোখে বিরক্তির ছাপ, ঠোঁট একটু বেঁকিয়ে যেন আবার এক মুহূর্তে সহ্য করতে পারছে না এত বাড়াবাড়ি। হঠাৎ করে কপালটা কুঁচকে ঘুরিয়ে ফেলে সে। দুই হাতে চুল টেনে পেছনে গোজা, তারপর এক ধরনের জোরে নিঃশ্বাস ফেলে ওঠে। আচ্ছা, থমকে কেউ নাকি? থামবে কেউ নাকি? মনে তো হচ্ছে কোনো ড্রামা সিরিয়ালে ঢুকে পড়েছি। রিয়ার রিয়ানের গলা তীক্ষ্ণ, কিন্তু সুর এক ধরনের ঠান্ডা রাগ। সে এক পা এগিয়ে এসে রত্না চৌধুরীর দিকে তাকিয়ে নিচু গলায় বলে, এখানে আমরাও এসেছি আম্মু, তোমার ভাইয়ের ছেলে থেকে নজর সরিয়ে আমাদের একটু দেখো। রেহান মুচকি হেসে হাত রাখে রিয়ানের কাঁধে। আরে ছোট জেলাস তুমি? জেলাস তাও তোকে? আমার তো ইয়ে মানে হয় নাকি যে তোর মতো যে তোর ফিগার আছে আমার সেটা দেখে জেলাস হবে? তোর ওটা বড়, আমার হয় না কেন? এসব জেলাস আমার আসে না। জেলাস হওয়ার মতো কোনো ক্যাটাগরিতেই তুই পড়িস না রিয়ান। তেতে ওঠে রত্না চৌধুরী, কণ্ঠে একরাশ বিরক্তির সঙ্গে রাগের অভিব্যক্তি। দিন দিন অসভ্য হয়ে উঠছে তুমি। সে যাই হোক, তোমার ভাতিজাকে আমার আর আমার বোনের থেকে দূরে থাকতে বলো, আর সবচেয়ে গুরুত্ব ভাইয়ার থেকে দূরে থাকতে বলো, এটাই ওর জন্য ভালো হবে। বাঁকা হাসে রেহান, তবে তার সেই হাসিতে তুরি পাত্তা দেয় রিয়ান। আগে রাগে গজগজ করে এগিয়ে যায় দিবানে, পাজাকোলা করে তুলে নেয় রোজাকে। সিঁড়ি বেয়ে উঠে চলে যায় সকলকে নীরব দর্শক বানিয়ে। রিধিমা ফোঁস করে এক নিঃশ্বাস ছাড়ে। ত্রিধাসহ সকলেই কে নিয়ে এগিয়ে ওপরে উঠে যেতে পা বাড়ায়। রত্না চৌধুরী তাদের যাওয়ার দিকে একবার তাকিয়ে রেহানকে দিকে এগিয়ে আসে। বাপজান চল ফ্রেশ হয়ে একটু রেস্ট নিবি। তুমি জারাকে নিয়ে যাও ফুপি, আমি আসছি। একে একে সকলে স্থান ত্যাগ করে। মুহূর্তে যেন ফাঁকা হয় হলরুম। সকলে যেতে মুখে এক অদ্ভুত ছায়াচ্ছন্ন হাসি টেনে রিহান ধীরে ধীরে এগিয়ে যায় নির্ণয়ের দিকে। চোখে লুকানো ছিল এক অজানা রহস্য, আর পায়ে যেন নিঃশব্দ ধ্বনি, যে শুধু মানুষের মাঝে নয়, সময়ের গোপন ছায়ার মধ্য দিয়েও হেঁটে আসছে।
আমার জিনিস আমি ঠিক বুঝে নিব, আর আগে না হয় তোর সাথে হালকা একটু টুর্নামেন্ট খেলা যাক। রেহানের প্রতিটা শব্দ ছিটকে পড়ে বিষের মতো, আর সেই বিষের মধ্যে নির্ণয়ের ঠোঁটে ফুটে ওঠে এক ব্যঙ্গ ভরা বাঁকা হাসি, যে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে নিঃশব্দে। চিল্লায় কি মার্কেট পাওয়া যাইব কাকা? She is only my property. এতে ভাগ তো দূরের কথা, বিন্দু পরিমাণ হস্তক্ষেপও নির্ণয় চৌধুরী সইবে না। যেটা আমার সেটা শুধু আমারই। নির্ণয়ের কথা যেন সময় থমকে গেল। তার কণ্ঠে ছিল ধীরে ধীরে ঝর্ণার বিষাদ, তার চোখে ছিল ঝলকানি এক অদ্ভুত অগ্নির। সে কথাগুলো শুনে রেহান হাসিও যেন সাময়িকভাবে জমাট বাঁধল। রাগ লাগে রোহানের, মস্তিষ্ক ক্ষিপ্ত হয়, এক আগুন জ্বলে ওঠে, যেন সব চিন্তা ঝাঁকে ঝাঁকে তার ভেতরে তুফান তুলছে, যা জমানো অসম্ভব। গর্জন করে ওঠে সে। বাঁকা হাসি ধীরে ধীরে ম্লান হয়ে যায়, কণ্ঠে তেজ এনে বলে, রোজার জীবনে তোর অস্তিত্ব কোথায়? মুচকি হাসে নির্ণয়। আজ আর সেই হাসি লুকিয়ে নয়, মুখ খুলে এসে গভীর এক প্রশান্তি। ঠোঁটে ঠোঁটগুলো বেশ প্রশস্ত, আর চোখে ঝলকে এক অজানা আত্মবিশ্বাসের আলো। কাছে আয়, কানে কানে বলি। কোনো প্রকার বাক্যতর্ক ছাড়া এগিয়ে আসে রোহান ঠিক নির্ণয়ের মুখের কাছে। I injured her my expensive calorie and he despair accept it. কথা শেষ করে মুহূর্তই এক মুহূর্ত দাঁড়ায় না নির্ণয়। ঠোঁটে বাঁকা হাসি রেখেই বড় পা বাড়ায় সিঁড়ির দিকে। পেছনে তাকানোর বিন্দুমাত্র পোষণ নেই তার। যদি তাকায় তাকাতো তাহলে হয়তো নজরে আসত এক ক্ষিপ্ত চেহারার মানবের, যা সর্বাঙ্গে রাগ জ্বলছে। নির্জয় যেতেই টেবিলের উপর থাকা সাইকেলের ওপর একটি মেয়ে বসা অসম্ভব সুন্দর শোপিস মাটিতে ছুঁড়ে ফেলে রোহান, যা মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রোজা আমার, মেহের আমার, ও শুধুই আমার। প্রায় শেষ প্রহর। নীলকুঞ্জের দোতলায় একদম শেষ মাথার কোণে সবচেয়ে বড় ঘরটায় রাখা হয়েছিল নির্ণয়ের জন্য। এখনও তাই। ঘরের দেওয়ালে যেন পুরো কালোতে ঢাকা অদ্ভুত এক রং। পুরো ঘর যেন আধারে ঢাকা, কোনো আলো ছায়া নেই। বিছানার চাদর থেকে শুরু করে ফার্নিচার সব কালোতে মোড়ানো। ঘুমের ঘোরে হাতে হাতড়ে বিছানা থেকে একটা কিছু খুঁজছে নির্ণয়, তবে কাঙ্ক্ষিত জিনিস না পেয়ে ধপ করে উঠে বসে সে। এক হাতে বেশ শক্ত করে টেনে ধরে মাথার চুল। মন অস্থির, ব্যাকুল। বিছানা ছেড়ে নেমে দাঁড়ায় সে। বেড সাইডে রাখা পানির গ্লাস থেকে এক চুমুকে শেষ করে পুরো পানি। হঠাৎ করে বেরিয়ে যায় বেরিয়ে যায় ঘর থেকে।
হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়ে দাঁড়ায় ঠিক রিদিমার ঘরের দরজার কাছে। কানে বাজে হৃদয়ের স্পন্দন, হাতটা কেঁপে ওঠে দরজা কড়া স্পর্শ করতে গিয়ে। দরজায় দরজা ভাজানো ছিল, হালকা ঠেলে দিয়েই তা কড়কড় শব্দ করে খুলে যায়। নির্ণয় ধীরে ধীরে পা বাড়িয়ে রুমের ভেতর ঢুকে পড়ে। রুমের ডিম লাইটে নির্ভুল আলোয় রিদিমার পাশে ঘুমন্ত রোজার অবয়ব দেখে যেন এক মায়াবী স্বপ্নের মতো ভাসতে থাকে সে। আজও টি শার্টটা স্বাভাবিকের চেয়ে একটু উপরে উঠে আছে, উন্মুক্ত পেটের কিছু অংশ দৃশ্যমান। এই স্পর্শকাতরতা ত্বকের উপর নির্ণয়ের চোখ আটকে যায় অবচেতন ভাবে। তবে আজ সে স্থানে রিদিমার হাত, বুকের ভেতর একটা অজানা রোরালো রাগ জেগে ওঠে তার, যেন সে কোনো অদৃশ্য শত্রুর হাতে আহত হয়েছিল। কিছু সময় দাঁড়িয়ে এক পা এক পা করে বেডের কাছে এগিয়ে যায় নির্ণয়। হাতটা কেঁপে উঠলেও মনের ভেতর অস্থিরতার এক ঝড় বয়ে যাচ্ছে। বেডের পাশে দাঁড়িয়ে নির্ণয়ের চোখ বন্ধ হয়ে আসে, যেন কিছু মুহূর্তের জন্য সে হারিয়ে যেতে চায় নিজেকে, স্বেচ্ছায় ক্ষতবিক্ষত হতে চায়। নির্ণয়ের গলা শুকিয়ে আসে, নিঃশ্বাস ঘন হয়ে ওঠে। শুকনো ঢোক গিলে জোড়া জিহ্বা দিয়ে বারবার ভিজিয়ে নিচ্ছে নিজের ঠোঁট। সে এই ছোট্ট মুখটাই যেন একমাত্র উপায় যেটা তার বেঁচে থাকার শীতলতার আস্থা। ঘুমন্ত রোজার মুখের দিকে তাকিয়ে নির্ণয় নিজেকে শান্ত করার চেষ্টা করে। রোজার মৃদু শ্বাস প্রশ্বাসের সুরে যেন তার অস্বস্তি হৃদয় কিছুটা হলেও থেমে যায়, মনটা পায় সামান্য আরাম, যেন কোনো ঝড়ের পরে মিশে গেছে অন্ধকারের মধ্যেই এক ক্ষণস্থায়ী শক্তি। রোজা শান্ত মুখবিবর যেন এক মায়াবী পরী, যার উপস্থিতি নির্ণয়ের ভেতরের অন্ধকার একটু ম্লান করে দেয়। সে বুঝতে পারে তার অস্বস্তির মাঝে রোজার নীরব ভালোবাসা হয়তো তার একমাত্র আশ্রয়। এই মেয়েটার রূপ যেন কোন অভিশপ্ত মায়া। নির্ণয় ধরে রাখতে পারছে না নিজেকে। ঘুমন্ত রোজার মুখের দিকে চেয়ে তার বুকের ভেতর জ্বলে ওঠা দহন, অবহমান আর আকাঙ্ক্ষার দোচল। কোনো এক ঘরে ছোট ঠোঁট একটু একটু করে এগিয়ে আসে রোজার মুখের দিকে, ঠিক যেন একটা নিষিদ্ধ স্পর্শের দোরগোড়ায় দাঁড়িয়ে নির্ণয় স্পর্শ করতে চায়, খুব করে চায় ছুঁয়ে দিতে। হাত কাঁপছে, পিঠে ঘাম জড়িয়ে পড়েছে, শরীরের ঘামে ভিজে গেছে, মন ছটফট করছে। এক পলক রোজার মুখের দিকে তাকিয়ে শান্ত গভীর ঘুমে ডুবে থাকা তার মহারানী, আর তার পাশে দাঁড়িয়ে আছে এক অস্থির পুরুষ, যার ভেতরে চলছে প্রণয়ের অস্থিরতার ফোঁস। এক দীর্ঘশ্বাস ফেলে উল্টো ঘুরে যায় সে। নিঃশ্বাস ভারী হয়ে আসে নির্ণয়ের, বুকের ভেতর যেন জ্বলছে কিছু। রোজার পাশে ঝুঁকে বালিশে গা ঘেঁষে রাখা এসির রিমোটটা তুলে নেয় সে। রিমোটের পাওয়ার বাটনে চাপ দেয়, পাওয়ার কিছুটা বাড়িয়ে আবারও রাখে যথাস্থানে। এসির পাওয়ার বাড়ানো মাত্রই ঘরের তাপমাত্রা দ্রুত নামতে থাকে। অতি শীতের ছোঁয়ায় রোজার শরীরটা ধীরে ধীরে সেটে আসে চাদরের ভেতরে। ঠান্ডা তীব্রতায় তিরতির করে কাঁপতে থাকে রোজার ঠোঁট দুটো। আজ কোনো মতেই যেন নিজেকে দামাতে পারছে না নির্ণয়। রোজার কাঁপা কাঁপতে থাকা ঠোঁটকে কাঁপা কাঁপা ছুঁয়ে দেয় বৃদ্ধা আঙ্গুল। মুহূর্তে যেন শরীরে ঝাঁকুনি দিয়ে ওঠে তার। একটা শিহরণ, একটা অস্পষ্ট গুঞ্জন বুকের ভেতরে বেজে ওঠে। আবারও সেই চেনা স্ট্রবেরি লিপজেলের মিষ্টি সুবাস। এবার যেন আর মাথা কাজ করছে না তার। মাথার ভেতর সব চিন্তা, সব বাধা, সব নীতিবোধ যেন মুহূর্তে মিলিয়ে গেছে এক তীব্র উত্তাপের মধ্যে। রোজা কাঁপতে থাকা গোলাপি ঠোঁট জোড়া যেন বারবার আহ্বান জানাচ্ছে তাকে। দিকশূন্য বুকে দিক দিক অতিমাত্রা বেড়ে চলেছে। শরীরটা ঝিমঝিম করছে, বুকের ভেতর তোলপাড় আর মস্তিষ্ক হ্যাং ধরছে। উপায়ন্ত না পেরে ধীরে ধীরে ঝুঁকে পড়ে রোজার দিকে। আচমকায় ঘুমন্ত শরীরটা পাঁচকলা করে তুলে পা বাড়ায় নিজের ঘরের দিকে। ঘরে প্রবেশ করতে বুকে রাখা ঘুমন্ত রোজার নিঃশ্বাস মৃদু কাঁপে নির্ণয়ের কাঁধে। কিছুটা এগিয়ে গিয়ে কালো চাদরে ঢাকা বিছানায় সযত্নে রোজাকে শুইয়ে দেয় নির্ণয়। কমফোর্টার তুলে দেয় কোমরের ওপর পর্যন্ত। আঙুল দিয়ে একবার গুছিয়ে দেয় ওপরে আসা চুলগুলো। শীতল হাওয়ায় ঘরের নিস্তব্ধতায় আরেক ধাপ গভীর করে তোলে। নির্ণয়ের চোখ তখনও স্তব্ধ রোজার মুখে। ঘুমের মুখে নিষ্কলতা ত্বকে জোনাকির আলোর মতোই হলুদ ঝিলিক দিচ্ছে। মিলেমিশে নির্ণয়ের ভেতর তোলপাড় তলে তুলে দেয়। এসির হাওয়া হালকা বাড়িয়ে সে নিজেও শুয়ে পড়ে রোজার পাশে। দুজনের মাঝে সামান্য ফাঁক নেই, তবুও সে ফাঁকটুকু বজ্রের মতো ভারী। নির্ণয় চোখ বন্ধ করে শান্ত করতে চায় নিজেকে, ঘুমাতেও চায়, ঘুম আসে না। রোজার নিঃশ্বাসের সুর আর শরীরে উষ্ণতা তাকে নিঃশব্দে পোকাতের নিঃশব্দে পোকাতের থাকা ভেতর থেকে। একটা দীর্ঘ নির্বরতা পার করে যেন নির্ণয় আর পারছে না নিজেকে আটকাতে। অস্পষ্ট আলো, ঠান্ডা ঘর আর শরীরে খুব কাছে থাকা রোজাকে, সব মিলে সে আজ অনেক দুর্বল। একদম সামলাতে না পেরে নিজেকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে মুখ গুজে রোজার কোমল ঘাড়ে। উষ্ণতাকের ঘ্রাণ শুকিয়ে সে নিঃশ্বাসের সাথে ঘন ঘন নিঃশ্বাস ছাড়তে থাকে রোজা। চোখ বন্ধ। নির্ণয়ের ঠোঁট ছোট ছোট চুমুতে ভরিয়ে দেয় রোজার ঘাড়, গলা। মেয়েলি স্পর্শে বারবার কেঁপে ওঠে রোজাও। কমফোর্টার নিচে তবু বুক বুক আর পেটের মাঝামাঝি টানটান উত্তেজনা শিহরণ করতে থাকে সে। ঘুম থেকে ধীরে ধীরে আলগা হতে থাকে তার। ভুরু কুঁচকে ওঠে, ঠোঁটে মৃদু কম্পন, নিঃশ্বাস বদলায় ছন্দে। নিঃশ্বাসের গরম হয়ে ওঠে নির্ণয়। বুকের ওঠানামা করছে দ্রুত গতিতে। নেশাগ্রস্তের মতো এলোমেলো সে চমকভাবে চোখ মেলে রোজা। নির্ণয় ভাই, প্লিজ কন্ট্রোল। এবার মাঝ রাস্তায় এসে কন্ট্রোল বললে বলে মারতে চাইছিস? I feel sick নির্ণয় ভাই। আমি এনার্জি দিচ্ছি, তুই এনজয় কর জান।
ইটস আসল পুরুষ, but running day by day. Yes baby. আমি কন্ট্রোল রোজ আমি কন্ট্রোললেস রোজ যান একবার। কথা শেষ করে রোজাকে ছুতে নিলে আবারও ছিটকে সরে যায় রোজা, যেন কোনো বাঘ তাকে শিকার করছে। What happen? এমনি ছিটকে যাচ্ছিস কেন? আজকে প্রথম নয় নিশ্চয়ই? আমার বোর্ডিং লাগছে, বোরিং লাগছে। ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে নির্ণয়। এক হাতে খামচে ধরে রোজার নিজের চুল। ছোট্ট করে রোজার কপালে একটা চুমুক এঁকে বিছানা ছেড়ে নেমে দাঁড়ায়। পেন কিলার নিয়েছিস? মাথা ঝাঁকিয়ে উত্তর দেয় রোজা। বালিশের নিচে থেকে সিগারেটের প্যাকেট হাতে নিয়ে রুম রুম তুলতে থাকা অশান্ত রকিং চেয়ারে গিয়ে বসে।